আসসালামু আলাইকুম। আজকের কথা বলবো বাচ্চাদের ঘন ঘন পেট খারাপ বা বদহজম প্রতিরোধের উপায়। বড়দের তুলনায় শিশুরা বেশি সংবেদনশীল হয়। বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বড়দের তুলনায় কম হয়, যার কারণে খুব দ্রুত তারা জীবাণু ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। শিশুদের সাধারণত ঠান্ডা, জ্বর, কাশি হলে সহজে বোঝা যায়, কিন্তু বদহজম হলে তা বোঝা কিছুটা কষ্টকর। বড়দের মতো শিশুরা তাদের শারীরিক সমস্যার কথা ভাষায় প্রকাশ করতে পারে না। পা টান টান করে কান্না করা, পেট শক্ত হয়ে যাওয়া, খাওয়ার পর কান্না করা, অতিরিক্ত নড়াচড়া ইত্যাদি লক্ষণ শিশুরা প্রকাশ করে থাকে। বাচ্চাদের বদহজম হবার প্রধান কারণ বড়দের মতো শিশুদের পেটেও গ্যাস জমে থাকে। মূলত এই গ্যাস থেকে শিশুর বদহজম হয়। অনেক বাবা মা বুঝতে পারেন না কী কারণে শিশুর পেটে গ্যাস জমা হয়, আর তখন তারা উল্টাপাল্টা ওষুধ হঠাৎ করেই খাইয়ে ফেলে। তাই প্রথমেই কিছু লক্ষণ দ্বারা বুঝতে হবে যে শিশুর বদহজম হয়েছে কিনা। ছোট শিশুর পেটে গ্যাস হওয়ার প্রথম কারণ খাওয়ার ভুল পদ্ধতি। বদহজমের কারণে পেটে গ্যাস তৈরি হয়, যার কারণে শিশুর পেট ব্যথা হতে পারে। নবজাতক শিশুর বেলায় গ্যাস সৃষ্টি হয় বুকের দুধ খাওয়ার সময়। বাচ্চা যখন দুধ পান করে তখন অনেক সময় স্তন বৃন্তটা মুখে সম্পূর্ণ দিতে পারে না, একটু ফাঁকা থাকে, আর এতে বাতাস ঢুকে পেটে গ্যাস তৈরি হয়। আবার অনেক সময় শিশু ফিডারে দুধ পান করে। দুধ পান করার সময় কিছু বাতাস শিশুর পেটে প্রবেশ করে। এই সকল কারণে শিশুর পেটে গ্যাস হয়ে থাকে। এছাড়াও 6 মাস বয়সের পর থেকে শিশুকে বুকের দুধের পাশাপাশি একটু বাড়তি খাবার দেওয়া হয়। এটিও শিশুর পেটে গ্যাস তৈরি করতে পারে। শিশুর বাড়তি খাবারের মধ্যে থাকে বিভিন্ন প্রকার ফল বা শাকসবজি দিয়ে খিচুড়ি এবং মাছ, মাংস ও ডিম। অনেক সময় খিচুড়িতে শাকের পরিমাণ বেশি হলে গ্যাস হওয়ার ঝুঁকি থাকে, আবার ডালেও গ্যাস তৈরি করে। হঠাৎ করে শক্ত খাবার খাওয়া শুরু করার কারণে শিশুর হজমের সমস্যা দেখা দেয়। তাই ঘাবড়ানোর কিছু নেই, অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে মায়েদের। বাচ্চার বদহজম হলে মায়েরা কি করবেন?
আসুন তাহলে এ সম্পর্কে বিস্তারিত কথা বলি। বাবা মায়েরা বুঝতে পারেন না শিশুর বদহজম বা গ্যাসের সমস্যা দেখা দিলে কি করবেন। শিশুকে নিয়ে ছুটেন ডাক্তার বাড়ি কিংবা খাইয়ে দেন কোনো ওষুধ। ওষুধ খাওয়ানোর আগে ঘরোয়া উপায়ে শিশুর বদহজম কমানোর চেষ্টা করুন। আগেই দ্রুত কিন্তু ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ নবজাতক শিশু প্রথম প্রথম যখন শক্ত খাবার খেয়ে ফেলে তখন তাদের গ্যাস হবে, এটাই কিন্তু স্বাভাবিক। তাই আমরা প্রথমেই ঘরোয়া এই উপায়গুলো দিয়ে বদহজম সারানোর চেষ্টা করব। এই উপায়গুলো কিন্তু বেশ কার্যকর। ১. গ্যাস বের করুন। নবজাতক শিশুর পেটের গ্যাস কমানোর জন্য খাওয়ার পর পর পেট থেকে বাতাস বের করে দিতে হবে। দুধ খাওয়ানোর সময় লক্ষ্য রাখবেন ফিডারে নিপল অথবা স্তন বৃন্ত যেন শিশুর মুখে সম্পূর্ণভাবে প্রবেশ করে, মুখের ভেতর যেন বাতাস ঢুকতে না পারে। এবং দুধ খাওয়ানোর পর মায়ের ঘাড়ের বা পাশে বা ডান পাশে নিয়ে শিশুর পিঠের উপর থেকে নিচের দিকে হাত বুলিয়ে দিতে হবে, এতে পেটের গ্যাস বের হয়ে যাবে। ২ নম্বর হচ্ছে ব্যায়াম করাতে হবে শিশুকে। এই ব্যায়াম করানোর কথা শুনেই কিন্তু ঘাবড়ালে হবে না। অনেকেই আছেন যারা ভাবেন যে এত ছোট বাচ্চাকে কিভাবে ব্যায়াম করাবো, এত ছোট বাচ্চাকে কিভাবে ব্যায়াম করাবেন এ সম্পর্কে বলবো। শিশুর পা দুটি সাইকেল চালানোর মতো আগা পিছনে করুন। এটি শিশুর পেটে চাপ সৃষ্টি করবে, যা গ্যাস বের করতে সাহায্য করে। ১ ঘন্টা পর পর এটি করুন, এতে কিন্তু শিশুর কোনো ক্ষতি হবে না। দুই পা আপনার হাতে নিয়ে সাইকেল চালানোর মতো করে আস্তে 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 করবেন। এছাড়া শিশুর পেটে হালকা হাতে ম্যাসাজ করুন। শিশুকে উপর করে পিঠেও আলতো ম্যাসাজ করতে পারেন। এটিও শিশুর পেট থেকে গ্যাস বের করে দিতে পারে। এটি খুবই একটি সিম্পল কাজ। যখনই মনে হবে যে শিশুর পেটে গ্যাস হয়েছে, এইভাবে কিন্তু আপনারা ব্যায়াম করতে পারেন। এবং এটি যদি আপনারা সবসময়ই একটু একটু করেন তাহলে কিন্তু শিশুর শরীর আরও ভালো হবে, কখনোই এটি ক্ষতি হবে না। দিন ৩ নম্বর হচ্ছে সরিষা তেল। সরিষা তেলে কয়েক কোয়া রসুন দিয়ে কিছুক্ষণ জাল দিন। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করুন। কুসুম গরম অবস্থায় তেলটি শিশুর পেটে ম্যাসাজ করুন। সরিষার তেল পেটে রক্ত চলাচল সচল রাখে এবং পেটের গ্যাস ও ব্যথা কমিয়ে দেয়। ৪ হচ্ছে গরম তোয়ালার স্যাক। একটি তোয়ালা কুসুম গরম পানিতে ভিজিয়ে নিন। তোয়ালে থেকে ভালো করে পানি বের করুন। এবার এটি শিশুর পেটের উপরে রাখুন। এটি শিশুর বদহজমজনিত ব্যথা দূর করে দেবে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন তোয়ালা যেন বেশি গরম না হয়। এটি আপনারা বারবার চেক করবেন যে তোয়ালার গরমটা স্বাভাবিক আছে কিনা। অবশ্যই মাথায় রাখতে হবে সে কিন্তু নবজাতক, তাদের কোমল শরীর এবং ত্বকও অনেক কোমল। এই তো গেল নবজাতকের বদহজম বা গ্যাসের সমস্যা দূর করার উপায়। এবার জেনে নিন বড় বাচ্চাদের বদহজম দূর করার ঘরোয়া উপায়। এক হচ্ছে আদা, লেবু এবং মধুর মিশ্রণ। 2 টেবিল চামচ লেবুর রস, আদা বা আদার রস এবং মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে নিন। এটি শিশুকে পান করতে দিন।